আমার মধ্যে শুধু সালিম খান বা ওনার পরিবার নয় বাংলাদেশে যা দেখছি আমরা কিছুদিন ধরে যে আসছে এটা সত্যি খুব দুঃখজন আমি মনে বিশেষ খুব একটা আমি বলতে পারবো না কারণ এটা পুরোপুরি একটা দেশের ব্যাপার আমার মনে হয় না আমার বিশেষ কিছু বলা উচিত এটুকু চাই যে বাংলাদেশে আবার শান্তি ফিরে আস মানুষ যেন আবার শান্তিতে থাকতে পারে এবং যেই ভালোবাসা নিয়ে বা যেই আনন্দ নিয়ে নেবেদের সঙ্গে সেই যেন শান্তির আওয়াজ যেন ফিরে আসে তো প্রোসেস সঙ্গে লাস্ট কথা কখন হয়েছে দেব যদি একটু সেটা ওরকম স্ত্রী কবে হয়েছে সেটা এখন মনে হয় কিন্তু যেই দৃশ্য রাত্রে আমাদের কাছে এসেছে বা যে ছবিগুলো বা এইটাকে আমি তো বিশ্বাসই হচ্ছিলাম এরকম কিছু একটা হতে পারে কিন্তু যখন সত্যি শুনলাম কি এটা হয়েছে এবং শুধু ওনার জন্য নয় মানে পুরো বাংলাদেশের জন্য আমার মনে হয় কি একটা খুব কঠিন সময় দিয়ে যাচ্ছে আমি আমি শুধু এটুকু বলবো যা বাংলাদেশে প্রত্যেকটা মানুষ কারণ আমি বাংলাদেশে বহুবার গেছি এবং আমার খুব প্রিয় একটা জায়গা এবং আমার এক্সপিরিয়েন্স সত্যি খুব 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 ভালো এবং শুধু বাংলাদেশ নয় অনেক বাংলাদেশিরা আছে যারা বিদেশে থাকেন মানে আমি জিতে বেড়াতে যাই বা লন্ডনে হোক বা আমেরিকায় হোক মানে ওনাদের মতন ভদ্র শান্তিপ্রিয় মানুষ কম দেখেছে আমি এটুকু অনুরোধ করব আপনাদের মাধ্যমে যারা যারা শুনছেন বাংলাদেশে যারা যারা এখন শুনছেন আমি কুটুয়ালের কাছে প্রার্থনা করবো যেন বাংলাদেশে শান্তি যেন আবার ফিরে মানুষ যেন আবার ওই ভালোবাসার মধ্যে যেন পেয়ে থাকেন